আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বোকামির যে একটা ফল, এটা হচ্ছে এটা। কারণটা বলছি, তো কারণটা হচ্ছে যে আমরা এই জমিটাতে মূলত ঘাস লাগানোর কথা ছিল। আমরা যখন জমিটা নিয়েছি তখন ঘাস লাগানোর চিন্তা করেছিলাম, কিন্তু পরবর্তীতে কয়েকজনের পরামর্শে আমরা এটার মধ্যে সরিষা বুনে দিই। সরিষা বোনার পর আমরা সরিষার যখন সময় শেষ হয়ে যায়, পানির জন্য আমরা এটার মধ্যে ঘাস লাগাতে পারিনি। যে দেখতে পাচ্ছেন যে আমাদের ওই যে পূর্বের যে ঘাসের জমিটা, ওইটা হচ্ছে ওইটা। তো একটা জমি পরেই হচ্ছে এই ঘাসের জমিটা। তো আমরা এটার মধ্যে ঘাস না লাগিয়ে পানি না পেয়ে রেখে দিয়েছি পরবর্তীতে ঘাস লাগানোর জন্য। কিন্তু হঠাৎ করে আচমকা দুদিনের বৃষ্টিতে আমাদের এই জমিটা একেবারে পুরোই প্লাবিত হয়ে গেছে। এত পরিমাণ পানি যে এখানে যে ট্রাক্টরে এসে জমি চাষ দেবে, চাষ দেওয়ার মতো কোনো অবস্থা নেই, যে ট্রাক্টর আটকে যেতে পারে। আর এছাড়া যে ঘাসের যে কাটিংগুলো লাগাবো, অনেক বড় কাটিংয়ের প্রয়োজন, যেটা আমাদের কাছে এখন অসম্ভবে বলা যায়। কারণ হচ্ছে আমাদের এখন ঘাসের খুব সংকট। যেহেতু এই যে দেখতে পাচ্ছেন ধানের জমিতে কি পরিমাণ পানি, অনেক পরিমাণ পানি। তো এই পানির ধান কেটে নিয়ে এগুলোকে আবার গরুকে খাওয়ানো কতটুকু খড় পাওয়া যাবে এটা প্রশ্নবিদ্ধ। আর বাকি থাকতো আমরা এগুলোর পর্যাপ্ত পরিমাণে দেব। তো সেই জন্যই ঘাস লাগানো এটার জন্য একটা বোকামি করছি আমরা। তো সে বোকামিটার ফলটা দেখতে পারলাম আর কি। দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন সামনে কি রেখেছে। পানি যদি কমে যায় তারপরে আমরা চাষ দিয়ে তারপরে ঘাস লাগাবো।